হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যেখানে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। আর আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিওতে আমি সকালবেলা রান্না করলাম পুঁইশাক আলু দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করলাম। তার জন্য আগে মশলা কষানো হচ্ছে, মশলা কষিয়ে এখন আমি পুঁইশাকগুলো দিয়ে দিব। আর পুঁইশাকগুলো আস্তে আস্তে দেওয়া শেষ হলে তো দেখেন আমার পুঁইশাকগুলো দেওয়া শেষ। আর আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে মিশিয়ে নিব মশলার সাথে। এখন দেখেন একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। তো একটি ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর পুঁইশাক থেকে মানে কষানো দিলে, কষানোর জন্য পুঁইশাক বসানো হলে পুঁইশাক থেকে এমনিতে পা ঝোল উঠে, পানি উঠে, তার জন্য মানে কোনো পানি দিতে হয় না। ঢেকে ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরই পুঁইশাকে পানি উঠছে। আর এখন দেখেন ওই পানিটুকু দিয়ে পুঁইশাক কষানো হয়ে গেছে। আর এখন কষানো শেষ। এখনও আমি এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। তো আমি পুঁইশাকে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দেওয়া শেষ। এখন আমি আবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো সুখ দুঃখ এবং দুটোটা নিয়ে মানুষের জীবন, তো প্রতিটা মানুষেরই মানুষের লাইফে এরকম হয়। তো জানি না আমাদের কি হয় বা আমাদের ভাগ্য পরবর্তীতে কী আছে। এখন আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো পোশাক রান্না শেষ। আর এখন দেখেন এক পর্যায়ে আমি সন্ধ্যাবেলা বাজারে গেছি। আর যাওয়ার পর বাচ্চাদের আবদারের জন্য আমি চিকেন আনছি। তো এটা খেতে চিকেন আর নান রুটি এটা খেতে আমার বাচ্চারা খুব পছন্দ করে। তো এই পোড়া মুরগিটা খেতে খুবই স্বাদ লাগে, টেস্ট লাগে। তো এখন দেখেন আবার সকাল সকাল আমি চুলাতে আসলাম। পরদিন সকালবেলা দেখেন আমার চুলাটা আমার কী অবস্থা হয়েছে, ময়লা। আর এখন আমি একটি নেট নিয়ে এটা পরিষ্কার করে নেব। তো এই মাজুনি দিয়ে পরিষ্কার করলে চুলাটা তাড়াতাড়ি পরিষ্কার হয়। তো সবাই ভিডিওটি ভালো করে দেখতে থাকুন। আর আমার এই চুলাটি অনেক পুরনো।
চুলাটা আনছি এখন সাত বছর হয়েছে আর এখনও ঝকঝকে পরিষ্কার হয়, আর এর ভিতরে কোনো সমস্যা হয়নি। তো দেখেন আমার চুলা পরিষ্কার করা ডান হয়ে গেছে, একদম নতুনের মতো চিকচিক করছে। তো সবসময় পরিষ্কার রাখি, আর এই কারণে চুলাটা কোনো সমস্যা হয় নাই। তো এখন দেখতে থাকুন। আর এই যে এই পর্যায়ে উপরের যেই ইয়াটা, এটাও আমি পরিষ্কার করে নিলাম। আর এখন আমি সকালবেলা একটা কড়াই বসিয়ে দিলাম। এখন আমি কই মাছ ভাজবো। আর কই মাছটা ভাজার জন্য আগে আমি কই মাছটা ভালো করে পরিষ্কার করে নিলাম, লবণ দিয়ে কই মাছ মেখে। আর এক পর্যায়ে আমি হলুদ, মরিচ ও লবণ দিয়ে কই মাছটা মাখিয়ে নিব। তো কই মাছটা মাখানো শেষ প্রায়। আর এখন দেখেন এক পর্যায়ে আমি কড়াইতে তেল ঢেলে দেব। দেখেন মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর হয়েছে। তো এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আর তেলটা পর্যাপ্ত পরিমাণ গরম হয়ে গেছে। আর এই যে এখন মাছগুলো দিয়ে দিলাম কড়াইতে। এখন ভালো করে উল্টো পাল্টু করে নেড়ে চেড়ে মাছটা ভেজে নেব। আর শুধু মাছ ভাজি করব, মাছ ভুনাও না বা কোনো সবজি দিয়ে ঝোলও রান্না করব না। এই যে আমার মাছ ভাজি ডান হয়ে গেছে। আর এদিক দিয়ে আমি পুঁই শাক আর আলু ভাজি করবো একসাথে। তো পুঁই শাক আর আলু কেটে নেওয়ার পরে ভালো করে ধুয়ে নিলাম। আর এখন কড়াইতে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর হালকা লবণ দিয়ে ভেজে নিলাম। তো ভাজা শেষ হলে এক পর্যায়ে আমি পুঁই শাকগুলো দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। দেখুন আমি পুঁই শাকগুলো দিয়ে দিলাম। তো পুঁই শাক দেওয়া শেষ। তো দেখেন আমি পুঁই শাকগুলো দিয়ে দিলাম। পুঁই শাক আর আলু ভাজি মানে খুবই ভালো লাগে, পুঁই শাক দিয়ে আলু ভাজি। তো এদিক দিয়ে দেখেন কালারটা খুব সুন্দর, তরতাজা পুঁই শাক। আর তাও আমি বাবার বাড়ি থেকে আনছি, আমার বাবার বাড়িতে পুঁই শাকের বাগান করেছিল মামা, ওই জায়গা থেকে আনছি। তো পুঁই শাক ভাজি খুব টেস্ট হয়। তো আমার বাবারও মাশাআল্লাহ অনেক জায়গা জমি আছে, আর ওইখানটাতে মানুষ না থাকায় মানে কোনো কিছু করতে পারে না, তো মোটামুটি কিছু সবজি টবজি চাষ করে, তো তা দিয়ে আমাদের খাবার চলে। তো আমার মা বাড়িতে কালো বেগুনের চারা, টমেটোর চারা, পুঁই শাক, কাঁকরোল এগুলো চাষ করে। তো মোটামুটি আমাদের বাড়িতে সব ধরনের ফল আছে। তো এদিক দিয়ে দেখেন আমিও পুঁইশাক ভাজিটা প্রায় হয়ে গেছে। আর এদিক দিয়ে দেখেন আমি পুঁইশাক ভাজিটা হয়ে গেছে আর নামিয়ে নিলাম। তো কেমন হয়েছে আজকে আমাদের রান্না বান্না সবাই কমেন্ট করে জানাবেন। আর এদিক দিয়ে দেখেন আমার মেয়ে গরু মাংসের ঝোল ছিল আর অল্প পরিমাণ মাংস ছিল, তাতে অল্প কটা ভাত নিয়ে ভেজে নিচ্ছে। বলতেছে মা আমাকে ভেজে দাও, আমি এটা খাবো। আর এটা খেতে খুব টেস্ট লাগে। আর এই গরু মাংসের ঝোল দিয়ে মুড়ি মাখা খুব টেস্ট হয়। তো দেখেন, তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।